আপনার মনের রাজপ্রাসাদ বানানোর জন্য খুব ভালো একটা জায়গা খুঁজছেন, তাহলে আর দেরি না করে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, ঝট করে একবার ডায়াল করে ফেলুন তো। কারণ এই সুন্দর জায়গাটা আপনারা পেয়ে যাচ্ছেন চন্দননগর ফটকগোড়ায় মাখন চ্যাটার্জি লেনে। ফ্রন্ট যে রোডটা আছে ষোলো ফুট চওড়া, টোটাল বাড়িতে জায়গা আছে দু কাটা চোদ্দো ছটাক। বাড়িটার নিচে আপনারা গ্যারেজ পেয়ে যাচ্ছেন, তার ডান দিকে ঢোকার জন্য গেট আছে, কিন্তু এই গেটটা বন্ধ থাকার জন্য আমরা এখান দিয়ে বাড়িটা আপনাদের এন্ট্রি নেব না। তার পাশেই একটা কমন প্যাসেজ আছে চার ফুটের, আমরা সেখান দিয়ে বাড়ির ভেতরে যাব। তো চলুন দেখে নিই বাড়িটা। প্রথমেই বলে রাখি, এই বাড়িটা কিন্তু যা যেই নেবেন তাকে কিন্তু রিপেয়ারের পেছনে খরচা করতে হবে। যদি আপনি মনে করেন এই বাড়িটা রাখবেন না, তাহলে আমরা কিন্তু আপনাকে এই বাড়িটা ভেঙে জায়গাটা পুরো খালি করে দিতে পারবো। কারণ এই বাড়িটার যা দাম নেওয়া হচ্ছে সেই দামটা অনলি ফর এই ল্যান্ডের, বাড়ির কোনো ভ্যালু কিন্তু আমরা আপনাদের থেকে নেব না। আপনারা বাড়িটার অবস্থা দেখতেই পাচ্ছেন। যদি কেউ মনে করেন যে এই বাড়িটা রিপেয়ার করে থাকতে পারবেন, তো নিশ্চয়ই থাকতে পারবেন। বাড়ির জায়গাটা দেখতে পাচ্ছেন দু কাটা চোদ্দো ছটাক অনেকটাই আছে। পেছনে দেখছেন বাউন্ডারি দেওয়া আছে যেখানে টবগুলো বসানো। তো বাড়ির ব্যাক সাইড থেকেও আপনারা দেখে নিলেন। এবার আমরা বাড়ির ভেতরটা গিয়ে একটু দেখে নেব। আর একটা কথা বলে রাখি, এই বাড়ির যে জায়গাটা আছে টোটালি কিন্তু কর্পোরেশন এরিয়ায় আছে, চন্দননগর কর্পোরেশনের মধ্যেই পড়ে। বাড়ি থেকে হেঁটে তিন মিনিট গেলে চন্দননগর স্টেশন, আর যদি পাঁচ থেকে সাত মিনিট হেঁটে যান তাহলে মেন জিটি রোড পাবেন। আর এক মিনিট হেঁটে গেলে সামনের দিক দিয়ে কিন্তু জগদ্ধাত্রী পুজোর প্রসেশনও যায়। তো যারা জগদ্ধাত্রী পুজোর প্রসেশন বাড়ি থেকে সামনে গিয়েই দেখতে চান তাদের জন্য কিন্তু এই জায়গাটা বা বাড়িটা একদম পারফেক্ট। বাড়ির এইটা নিচের বড় একটা বেডরুম আছে, দেখতেই পাচ্ছেন বেডরুমটা কিন্তু যথেষ্ট বড়। জানলাগুলো সমস্ত কিন্তু কাঠের বানানো, সেটা আপনারা দেখে নিতেই পাচ্ছেন। সামনেই বারান্দা। এই রুম থেকে বেরিয়ে গিয়ে সোজা যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে রান্নাঘর। আর ডান দিকের যে দরজাটা এই যে দেখতে পাচ্ছেন সামনের দরজাটা, এটা দিয়ে বাইরে বেরোনোর একটা রাস্তা করা আছে।
আর এই বাঁদিকের যেটা আছে ওইটা সিঁড়ি দিয়ে ওপরে যাওয়ার রাস্তা। আর রান্নাঘরের পাশে এই সোজাসুজি জায়গাটা, এখানে আছে বাথরুম। টোটালি গ্রাউন্ড ফ্লোরের আমি কিন্তু আপনাদের ডেসক্রিপশনটা দিয়ে দিলাম। এবার চলুন রান্নাঘরটা একবার দেখে নিই। রান্নাঘরটা দেখুন যথেষ্ট বড়। প্রথমেই বলে রাখছি, এই রান্নাঘর বা পুরো বাড়িটা কিন্তু যে আকেই নিতে হবে কিন্তু রিপেয়ার করে নিতে হবে। এটা হচ্ছে বাথরুম। আর আরেকটা কথা বলে রাখি, এই বাড়িতে কিন্তু কোনো লোন ফ্যাসিলিটি আপনি পাবেন না। হ্যাঁ, কিন্তু আপনি তার জন্য ভয় পাবেন না যে বাড়ির কি পেপার ঠিক নেই। না, সব কিছু ঠিক আছে, কিন্তু বাড়িটার বয়স হচ্ছে অ্যাবাভ থার্টি ফাইভ ইয়ার্স। আর থার্টি ফাইভ ইয়ার্সের বেশি হলে সে বাড়িতে কখনোই লোন হয় না। তো যারা ক্যাশ পারচেসার থাকবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন। ডাইনিং থেকে বেরিয়ে ডান দিকে গেলে সিঁড়ির পাশে এই ছোট যে জায়গাটা করা আছে এটা বাসন ধোয়ার জন্য। আর তার থেকে সোজা গেলে বাইরে বেরোনোর রাস্তা, আবার বাঁ দিকে জলের রিজার্ভারও করে দেওয়া আছে। সিঁড়িটা দেখতে পাচ্ছেন, সিঁড়ি দেখে আপনারা বুঝতেই পারছেন যে বাড়িটা কিন্তু অনেক দিনের পুরনো। আর সিঁড়ির সোজাসুজি যে দরজাটা দেখতে পাচ্ছেন, ওই দরজা দিয়েও আপনি বাইরে বেরোতে পারবেন। সিঁড়ি দিয়ে উঠেই ওপরে আপনি একটা রুম পেয়ে যাচ্ছেন। এই রুমটা কিন্তু গ্যারেজের ওপরেই বানানো। এই রুমটার অবস্থা যথেষ্ট ভালো আছে, সেটা আপনারা দেখে কিন্তু বুঝতেই পারছেন। দেখতে পাচ্ছেন জানলার ওপর সমস্ত পেলমেট বসানো। এবার সিঁড়ি দিয়ে আমরা চলে যাই ফার্স্ট ফ্লোরে। দেখতে পাচ্ছেন সিঁড়িতেও বড় কাঠের জানলা বসানো আছে। আলো বাতাসের কিন্তু কোনো অভাব নেই বাড়িটায়। এবার আপনি যদি মনে করেন যে এই বাড়িটা আমার পছন্দ নয়, আপনি চাইলে বাড়িটা ভেঙে জায়গায় নিজের মনের মতো বাড়ি করে নিতে পারেন। কারণ এই জায়গাটার যা দাম রাখা হয়েছে তাতে কিন্তু আমরা বাড়ির কোনো দাম অ্যাড করিনি। টোটাল আপনারা জায়গা পাচ্ছেন দু কাটা চোদ্দ ছটাক। সামনেই স্কুল, কলেজ, সমস্ত কিছু সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। ফার্স্ট ফ্লোরের এটা হচ্ছে রান্নাঘর, দেখে নিন রান্নাঘরটা কিন্তু যথেষ্ট বড়।
ভিডিওতে আপনারা বুঝতেই পারছেন যে বাড়ির রান্নাঘরটা কতটা বড়। রান্নাঘরের থেকে এগিয়ে একটু ডান দিকে গেলেই আপনারা পেয়ে যাচ্ছেন বাথরুম, আর বাথরুমের এক সাইডে করা আছে বাসন মাজার জায়গা। বাথরুমে দেখতে পাচ্ছেন কোমোড বসানো। তো যারা খুব ভালো জায়গায় থাকতে চাইছেন বা জমি কিনতে চাইছেন তারা কিন্তু আর দেরি না করে আমাদের ডেসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, একবার চটজলদি ফোন করে নিন। কারণ এই বাড়ির ফ্রন্টের রোডটা আছে ষোলো ফুটের চওড়া, আর প্লটটা আছে কর্নার প্লট, যেটা আপনি চাইলে কোথাও পাবেন না। ফার্স্ট ফ্লোরে এটা হচ্ছে একটা বেডরুম। ফার্স্ট ফ্লোরে আপনারা দুটো বেডরুম কিন্তু পেয়ে যাচ্ছেন। পুরোটাই দেখতে পাচ্ছেন রুমের ফ্লোরিং টাইলস বসানো। রুম থেকে বেরিয়ে বারান্দা পেয়ে যাচ্ছেন। আশেপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, যথেষ্ট ভালো পরিবেশ। আশা করি বুঝতে পারছেন যে এই বাড়িটা বা জায়গাটার, বাড়ির তো দাম আপনাদের দিতে হবে না, জায়গাটার দাম কত হতে পারে। আর এটা কিন্তু চন্দননগর কর্পোরেশনের মধ্যেই পড়ছে। এই রুমের পাশে আরেকটা বেডরুম আছে, কিন্তু আমরা এদিক দিয়ে ঢুকছি না। তার পাশেই বাইরের দিক দিয়েও দরজা আছে, মানে ওই রুমটায় সেকেন্ড রুমটা থেকে আপনি চাইলে ফার্স্ট রুমটাকেও অ্যাক্সেস করতে পারবেন। এটা হচ্ছে সেকেন্ড রুমটা, দেখতে পাচ্ছেন আরেকটা রুমকেও এই রুম দিয়ে অ্যাক্সেস করা যায়। এই রুমেও কিন্তু আপনারা ব্যালকনির ফেসিলিটি পেয়ে যাচ্ছেন। রুম থেকে বেরিয়ে আমরা সোজা চলে যাচ্ছি ছাদের দিকে। দেখতে পাচ্ছেন সিঁড়িটা, এই সিঁড়িটা কিন্তু সিমেন্টের বানানো। আর ছাদে যাওয়ার ওপরের দিকে কিন্তু আপনার টিন বসানো আছে। ছাদে দরজা, তাছাড়াও গেট লাগানো আছে। আশেপাশের পরিবেশ যথেষ্ট ভালো। তো দেরি না করে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আর এর দাম কত হতে পারে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সাথে সাথে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।